এই যে টোটাল গ্যালারিটা দেখছেন, এগুলো সবই রমজান উপলক্ষে আমাদের লোফারের কালেকশন। একটা ব্রাউন কালার, একটা ব্ল্যাক কালার। আমরা ব্রাউন কালারটা একটু রেডিশ ব্রাউনের দিকে নিয়ে এসেছি। এগুলো রাবার সোল, ফুল leather এবং মোল্ডেড ইভিএ সক্স, যেটা ঈদেও পড়তে পারবো, ঈদের বাইরেও পড়তে পারবো, তারা এই ধরনের শুগুলো নিতে পারেন। পরে সক্সে খুব সুন্দর কুশনিং ইফেক্ট আছে, প্রত্যেকটারই উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। যাদের বাজেট একটু কম বাট একটু ফ্রেন্ডলি শু চান, একটু ট্রেন্ডি শু চান, ট্রেন্ডি মোকাসিন চান, তাদের জন্যে এটারও লোফারগুলোর প্রাইস অলমোস্ট ষোলোশো থেকে দুই হাজার পঞ্চাশ টাকা। Online means F commerce, e commerce দুইটা জায়গায় অর্ডার করতে পারেন। আমরা কোনো ধরনের অ্যাডভান্স নিই না। রমজান এলো আর অল্প কিছুদিনের ভিতরেই আমাদের সামনে ঈদুল ফিতর আসবে। আর ঈদুল ফিতরকে টার্গেট করে প্রত্যেকটা ব্র্যান্ডই যেমন চেষ্টা করে নতুন কিছু কালেকশন করতে, আমরা চেষ্টা করেছি তার থেকেও বেশি কিছু করার জন্য। এই যে টোটাল গ্যালারিটা দেখছেন, এগুলো সবই রমজান উপলক্ষে আমাদের লোফারের কালেকশন। হ্যাঁ, loafer, হাফ loafer এবং ফুল loafer, মোকাসিন টাইপ সব আছে। আমি এখানে যদি দেখাই, এই জুতাগুলো আগে একরকম ছিল, আমরা ঈদ উপলক্ষে নতুন করে নিয়ে এসেছি। এখানে দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, আমি ব্রাউন কালারটা দেখাবো। ব্রাউন কালারটা দেখাইলে আর এটার ব্ল্যাকটা তো ব্ল্যাকই থাকবে, তো তারপরেও আমি ব্ল্যাকটা যদি দেখাই, দুইটা কাছাকাছি ধরলে আপনারা বুঝতে পারবেন, একটা ব্রাউন কালার, একটা ব্ল্যাক কালার। আমরা ব্রাউন কালারটা একটু রেডিশ ব্রাউনের দিকে নিয়ে এসেছি। তো এই জুতাগুলো আমাদের অনলি প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে যদি আমি দেখাই ঈদ উপলক্ষে নতুন আরো কিছু জিনিস, যেমন এটা একটা হচ্ছে ক্যাজুয়াল টাইপ loafer, এটাও কমফোর্টেবল, পাঞ্জাবির সাথে পরতে পারেন, ঈদ উপলক্ষে নিতে পারেন। এগুলোর প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো রাবার সোল, ফুল leather এবং মোল্ডেড ইভিএ সক্স দেওয়া আছে। এর সাথে অনেকেই চিন্তা করেন যে আমি একটু ক্লাসিক টাইপ মোকাসিন পরবো, যেটা ঈদেও পরতে পারবো, ঈদের বাইরেও পরতে পারবো, তারা এই ধরনের শুগুলো নিতে পারেন। এগুলো কিন্তু প্রাইস খুবই রিজনেবল। আমাদের এইগুলোর প্রাইস হচ্ছে অনলি ষোলোশো টাকা। হ্যাঁ, এটার কালো কালার এবং হচ্ছে চকলেট কালার, দুইটা ধরনের কালার আছে। এরপরে যদি আমি দেখাই, এটা একটা জুতা। এই জুতাটা হচ্ছে একটু ওয়ার্ক বেশি, এখানে একটু ডিজাইন বেশি। এখানে আমরা লেদারের স্ট্রিপ ব্রেডিং করে একটা স্ট্রিপ দিয়েছি। এগুলোর সোল হচ্ছে রাবার সোল, তারপরে সক্সে খুব সুন্দর কুশনিং ইফেক্ট আছে, প্রত্যেকটারই উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। এগুলো loafer. কেউ যদি চিন্তা করেন ট্যাসেল নিব, ট্যাসেল এইগুলো নিতে পারেন। এই ট্যাসেলগুলোর দেখেন সুন্দর দুইটা কালার, একটা হচ্ছে ব্রাউনিশ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলোর আবার স্টিচ করা সাইড দিয়ে, ছোটার কোনো চান্সেস নাই। ফুল লেদারের আপার, ভালো গ্রেডের leather ইউজ করা, লাইনিংয়ে leather ইউজ করা। এই জুতাগুলোর প্রাইস অনলি ষোলোশো টাকা। কেউ যদি আমাদের এই ধরনের একটু মোকাসিন, ওপেন মোকাসিন, একটু বো টাইপ চিন্তা করি কেউ ইউজ করতে পারেন এই ধরনের মোকাসিনগুলা। এটারও দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার। আরেকটা রেডিশ টাইপের একটু ব্রাউন কালারও নিয়ে এসেছি আমরা। এটার একটা হচ্ছে টিপিআর সোলের উপরে আর একটা হচ্ছে রাবার সোলের উপরে। এগুলোর প্রাইস অনলি ষোলোশো টাকা। এরপরে যদি আমি দেখাই সেটা হচ্ছে এই একটা শু, যে শুটা হচ্ছে দুইটা কালার আছে, দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্রাউন চকলেট। দুইটা কালারের, দুইটার আউটসোলই হচ্ছে টিপিআর আউটসোল, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ রেঞ্জ। এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে আমি একদম যাদের বাজেট একটু কম, যাদের বাজেট একটু কম বাট একটু ফ্রেন্ডলি শু চান, একটু ট্রেন্ডি শু চান, ট্রেন্ডি মোকাসিন চান, তাদের জন্যে এটারও সেম দুইটা কালার, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, উপরে একটা রিবন দেয়া আছে, আউটসোলে স্টিচ করা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে যদি আমি দেখাই একটু ডিফারেন্ট টাইপ হাতের কাজ করা আছে, যেমন হচ্ছে উপর দিয়ে একটু স্টিচ করা, এগুলোর প্রাইস ষোলোশো টাকা। আর যারা একটু loafer টাইপ, একটু ফ্যাশনেবল জিনিস ইউজ করতে চান, আউটসোলটা একটু ডিফারেন্ট চান, তাদের জন্য এটা ষোলোশো নব্বই টাকা। তো এই এই ধরনের যা দেখছেন এখানে আমাদের লোফারগুলোর প্রাইস অলমোস্ট ষোলোশো থেকে দুই হাজার পঞ্চাশ টাকা। এই শুগুলো আপনি আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদেরকে online means F commerce, e commerce দুইটা জায়গায় অর্ডার করতে পারেন। আমরা কোনো ধরনের অ্যাডভান্স নিই না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে দেখে শুনে বুঝে ঠিক থাকলে আপনি আমাকে পেমেন্ট করবেন, আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। আমাদের শপের লোকেশন হচ্ছে house number ninety five, road number seven, Mansurabad আবাসিক এলাকা, আদাবর, ঢাকা। এটা অফিস প্লাস ডিসপ্লে সেন্টার, এখানে এসে স্পট পারচেস করতে পারেন। আর এর বাইরে যদি আপনি অনলাইনে অর্ডার করেন তাহলে আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব, আগে কোনো টাকা দিতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে আপনি পেমেন্ট করবেন। তো এগুলো হচ্ছে আমাদের লেটেস্ট ঈদের কালেকশন। এগুলো নিয়ে আপনারা আরও সামনে দেখাবো, আরও নতুন কিছু ডিজাইন আসবে। ভালো থাকবেন সবাই।